আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, কে আপনাকে জাদু করেছে, কোথায় আপনাকে জাদু করেছে, কিভাবে আপনাকে জাদু করেছে, আপনি যদি জানতে চান আজকের ভিডিওটি আপনার জন্য। ইনশাআল্লাহ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন কে আপনাকে জাদু করেছে, কিভাবে করেছে, কোথায় করেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, আমরা যখন জাদুগ্রস্ত হয়ে বিপদে পড়ি তখন আমরা অস্থির হয়ে যাই, হতাশাগ্রস্ত হয়ে যাই, কোথায় যাব, কি করব আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা তান্ত্রিক কাছে চলে যাই। তান্ত্রিক, ভণ্ড কবিরাজ, প্রতারক যারা আছেন তাদের কাছে যাওয়ার ফলে তারা আমাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করেন, বিভিন্ন মিস ইনফরমেশন দিয়ে থাকেন। এমন এমন মানুষের নাম বলে দেন, না জেনে আন্দাজে বলে দেন, আপনার শ্বশুর করেছে, আপনার শাশুড়ি করেছে, অথবা আপনার ভাই করেছে, অথবা আপনার স্ত্রী করেছে, অথবা আপনার ছেলে মেয়ে করেছে, অথবা আপনার বন্ধু বান্ধব করেছে। এইভাবে মিস ইনফরমেশন দিয়ে আপনাকে বিভ্রান্ত করে, আপনাদের ভিতর সম্পর্কটাকে নষ্ট করে দেয়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত সমস্যা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক, তাই যারা আপনারা সঠিকভাবে জানতে চান কে আপনাকে জাদু করেছে, কোথায় করেছে, আজকের আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন। ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু। গায়েবের চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ যদি আপনাকে জানিয়ে দেয় তাহলে আপনি অবশ্যই জানতে পারবেন। আল্লাহ তাআলার সেই ক্ষমতা রয়েছে। আপনারা জানেন আল্লাহ রাসূল দীর্ঘদিন অসুস্থ ছিল, যাদুটোনা আক্রান্ত ছিল, ছয় মাস অসুস্থ ছিল, বিছানায় পড়ে গিয়েছিল। কে তাকে জাদু করেছে, কোথায় করেছে সে জানতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে ঘুমের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিলেন যে অমুক দুইটা লোক কূপের ভিতরে আপনার চুল দিয়ে চিরুনির সাথে পেঁচিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে আপনাকে জাদু করে রেখেছে। যখন তিনি জানতে পারলেন এবং সেখান থেকে উঠিয়ে নিয়ে আসলেন এবং সূরাতুল ফালাক এবং নাস নাজিল হলো, এক একটি আয়াত পরে ফু দিয়েছেন, এগারোটি আয়াত পরে ফু দিয়েছেন, এগারোটি গিট খুলে গেল। তারপর আল্লাহ রসুল সুস্থ হয়ে গেলেন। তো সেই আল্লাহ তো এখনও আছেন। তা আল্লাহ অবশ্যই আল্লাহ রসুলকে জানিয়েছেন। আপনাকে একটি আমল বলে দিচ্ছি, যে আমলের মাধ্যমে আপনি নিজেও জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও একটি, যেহেতু হাজার হাজার মানুষ জাদুগ্রস্ত, তাই ভিডিওটি একটি লাইক দিবেন এবং এখনই যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই, অনুরোধ রইল, যাতে করে অন্য একটা ভাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং একটা কমেন্টে আপনি আমিন লিখে যাবেন যে আল্লাহ আমাদেরকে জাদুটোনা থেকে হেফাজত করুক, আপনি একটা একটা করে আমিন লিখে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে উত্তম বিনিময় দান করবেন। সম্মানিত দর্শক, এবার আমলটি বলে দিচ্ছি আপনাকে, আমলটি কিভাবে করবেন, কতদিন করবেন।
প্রথমে আয়াতটি বলে দিচ্ছি, আয়াতটি আপনারা নোট করে নেবেন, এখানে স্ক্রিনে লিখে দেবো, আমি বাংলা উচ্চারণ সহ দেখিয়ে দিব। তারপরে আমলটি কয়দিন করবেন, কিভাবে করবেন বলে দিচ্ছি। পরীক্ষিত আমল, এটা দ্বারা ইনশাআল্লাহ আপনি কার্যকরী হবেন। একশো পার্সেন্ট বিশ্বাস রেখে আমলটি করবেন যে আল্লাহ সব কিছু পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখিয়ে দিবেন। এরকম মনের ভিতরে একদম পরিপূর্ণ আস্থা বিশ্বাস নিয়ে আমলটি করলে ইনশাআল্লাহ একশো একশো কাজ আসবে ইনশাআল্লাহ। ঘুমানোর পূর্বে পাক পবিত্র অবস্থা অজু করে ঘুমাবেন, ঘুমানোর আগে আমলটি করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিবেন। তারপর মনে মনে বলবেন যে হে আল্লাহ, কে আমাকে jadu tona করেছে, কোথায় করেছে, কিভাবে করেছে আমি জানতে চাই, আল্লাহ তুমি আমাকে জানিয়ে দাও। এ কথা বলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উক্ত আয়াতটি আপনি পাঠ করা শুরু করবেন। একচল্লিশ বার খুব ধ্যান খেয়ালের সহিত মনোযোগ সহকারে আপনি আয়াতটি পাঠ করবেন। ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ইনশাআল্লাহ আপনি আমলটি এভাবে তিন দিন থেকে সাত দিন পর্যন্ত করবেন। আল্লাহ যদি চায় প্রথম দিন আপনি জানতে পারবেন, যদি প্রথম দিন না জানেন পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমলটি চালিয়ে যাবেন তিন থেকে সাত দিন। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন, আপনি নমুনা বুঝতে পারবেন। আর আল্লাহ যদি চায় পরিপূর্ণ একদম সরাসরি দেখতেও পারবেন কি আপনাকে জাদু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের আমলগুলো করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।